নওশাদ গ্রেফতার, পরে লালবাজার থেকে মুক্তি দেওয়া হয় isf বিধায়ককে। আপনাদের আরো একবার জানাবো, নওশাদকে গ্রেফতার করা হয়, পরে লালবাজার থেকে তাকে মুক্তি দেওয়া হয়।
কিছু পুলিশের মাইনে হয়তো তৃণমূলের পার্টি অ্যাকাউন্ট থেকে আসে, তাদের আচরণ পার্টির ক্যাডারদের মতো। যেখানে তৃণমূলের নেতারা বোর্ডে করে তাদের ফ্ল্যাগ নিয়ে ধামাখালি থেকে বোর্ডে করে তারা sandeshkhali তে ঢুকছে, সেখানে আটকাচ্ছে না। মন্ত্রীরা দেদারে যেয়ে সেখানে কীর্তন পরিবেশন যেখানে হচ্ছে সেখানে অংশগ্রহণ করছেন, সেখানে সমস্যা হচ্ছে না। আমরা যারা বিরোধীরা আছি সেখানে sandeshkhali তে যেতে চাইলে বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে। কি এক দিচ্ছে, আমরা গিয়ে নাকি ওখানে ওয়ান ফর্টি ফোর ব্রেক করতে পারি, ভয়ঙ্কর কিছু করতে পারি। ফ্রিডম অফ মুভমেন্টের ওপরে এটাকে ব্যাঘাত দিল, ভায়োলেট করলো আমার অধিকারকে। তবে একটা কথা, আইনি লড়াই লড়বো। যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে, আমার দুটো প্রোগ্রাম ছিল, আমি ডিজির কাছে মেল করা ছিল, সেই কনসার্ন অফিসারের সাথে আমি আইনি লড়াই বুঝবো। কারণ যে আমার চলাচলের স্বাধীনতাতে ব্যাঘাত দিচ্ছে, আমার পার্টি মিটিং আমাকে যেতে দিল না। ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, ভয় পেয়েছে, সেই জন্য বিরোধী নওশাদ সিদ্দিকী যেতে যাচ্ছে না। sandeshkhali তে গেলে sandeshkhali আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো, তাদের অভাব অভিযোগের কথা, তাদের সাথে অন্যায় যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো। সেখানকার সংখ্যালঘু মানুষের ওপর যে অত্যাচার করছে শাহজাহান শিবু শিবুরা, সেই কথাও ফুটে উঠতো। এই আটকে বেশি দিন রাখতে পারবে না। একশো চুয়াল্লিশ কি আর একশো চুয়াল্লিশ ভঙ্গ করলে একশো অষ্টআশি তাকে লাগানো যায়, কিন্তু একশো চুয়াল্লিশের নামে একজন জনপ্রতিনিধিকে আটকে রাখতে পারে না।
আর এই নিয়ে রাজনৈতিক মহলের তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে শোনাবো আপনাদের।
সায়েন্সে ধরা কি আছে? তৃণমূলের নেতারা, এমএলএরা, চোর ডাকাতরা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ পাহারা দিচ্ছে তাদেরকে, তাদেরকে নৌকো করে নিয়ে যাচ্ছে, লঞ্চে করে নিয়ে যাচ্ছে। আর অন্যদিকে যারা আন্দোলন সংগ্রাম প্রতিবাদ করছে, প্রতিবাদী মানুষের কাছে যাচ্ছে, তাদের যা ব্যথা যন্ত্রণা বুঝতে চেষ্টা করছে, তাদেরকে আটকাচ্ছে। এর আগেও নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছিল, কিন্তু তাকে আটকে রাখতে পারেনি, আর আজকেও রাখতে পারবে না। আমরা এটা প্রতিবাদ করছি।
শুভেন্দু অধিকারী এবং আমাদের বিধায়কদের ওখানেই আটকে দেওয়া হয়েছিল। সুকান্ত মজুমদারকে কি করা হয়েছিল? তাকে টাকিতে গিয়ে ওখানে বিজেপি মহিলা কর্মীদের উপরে লাঠিচার্জ করে, আমাদের ছেলেদের উপরে লাঠিচার্জ করে সেখানে সুকান্ত প্রায় মৃত্যু মুখে ঠেলে দিয়েছিল পুলিশ। টাকিতে কোথায় ওয়ান ফর্টি ফোর ছিল? আসলে এই সরকারটা চায় না ওখানে বা পশ্চিমবঙ্গের কোথাও যেখানে মানুষ উৎপীড়িত হয়েছে তাদের আত্মচিৎকার যদি কেউ শুনতে চায় তাহলে সেটাকে বন্ধ করে দেয়া হবে, তার সামনে একটা পাঁচিল তুলে দেয়া হবে। পুরো sandeshkhali কে অবরুদ্ধ করে রেখে যদি তৃণমূল কংগ্রেস মনে করে এই প্রতিবাদকে ওখানেই সীমাবদ্ধ করে দিতে পারবে, মানুষের প্রতিবাদ, মানুষের গণ আন্দোলন বা মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিরোধকে এভাবে বন্ধ করে দেওয়া যায় না।
আতঙ্কে ভুগছে প্রশাসন। sandeshkhali এখন প্রশাসনের কাছে আতঙ্কের কারণ হয়ে গেছে। সন্দেশখালীতে যেতে বাধা দেওয়ার কারণটা কি? কারণটা একটাই, sandeshkhali মানে বাংলার কলঙ্ক। সেই কলঙ্ক আর যাতে উন্মোচিত না হয়, যেমন করে ধামাচাপা দাও, এই ধামাচাপা দেওয়ার কারণে প্রশাসনকে আজকে এইভাবে নগ্নভাবে কাজে লাগানো হচ্ছে। কিন্তু বাংলার মানুষ আগামী দিনে এই sandeshkhali ঘটনাকে সামনে রেখে তৃণমূল নেতৃত্বকে, তৃণমূল সরকারকে তারা যথোপযুক্ত জবাব দেবে, শাস্তি দেবে বলে আমি বিশ্বাস করি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।